Hello friends, welcome to my TIPTUNE channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো এই ভিডিওটিতে আমরা দেখব আমরা ShopBase থেকে কিভাবে প্রোডাক্ট ফেসবুক মার্কেট প্লেসে ছেড়ে সেখান থেকে আমরা হিউজ পরিমাণ অর্ডার পাবো এবং সেখান থেকে আমরা সেগুলো বিক্রয় করব। তো শুরু করা যাক আমাদের ভিডিওটি। শুরু করার আগে একটা কথা না বললে নয়, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি আমার ShopBase অ্যাকাউন্টে চলে যাব এখন। তো আমি আমার ShopBase অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। তো আমি আমার অ্যাকাউন্ট লগ ইন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স আছে হচ্ছে 86 টাকা। আমি এর আগে একবার উইথড্র দিয়েছি অনেক টাকা। তো এখান থেকে আপনারা কিভাবে প্রোডাক্টগুলো নিয়ে কীভাবে মার্কেট প্লেসে ছেড়ে বেশি বেশি অর্ডার পাবেন সেই প্রসেসটি দেখাবো আপনাদেরকে আজকে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা আছে প্রোডাক্ট। তো আমরা এখান থেকে প্রোডাক্ট একটা ক্লিক করে দেবো। এই প্রোডাক্ট একটা ক্লিক করে দেবো। প্রোডাক্টে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা এরকম একটা হোম পেজে নিয়ে আসছি। তো এখানে আপনার সকল ক্যাটাগরির পাঞ্জাবি এবং শাড়ি যত কিছু আছে সকল ক্যাটাগরির কাপড় চোপড় এখানে পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো এখান থেকে নেবেন। এখন আপনি যে প্রোডাক্টটা যে সময় যে প্রোডাক্টটা বেশি ক্রয় হয় সেই প্রোডাক্টটা নিয়ে আপনারা মানে বিক্রি হয় যে প্রোডাক্টটা সবচেয়ে বেশি সেই প্রোডাক্টটা নিয়ে আপনারা সবসময় মার্কেটিং করার চেষ্টা করবেন। তো আমি এখন মার্কেটিং করবো হচ্ছে এটা নিয়ে। আপনারা আপনাদের মতো একটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখন ধরুন আমি এই কম্বো শার্টটা নিয়ে ইয়া করব, আমি এটাতে মার্কেটিং করব। তো এখানে আসার পর আপনারা দেখবেন যে সবগুলো কোনগুলো কীরকম। তো এখানে একটা জিনিস খেয়াল করবেন, দেখেন এখানে একটা আছে হচ্ছে, দেখেন এটা যেরকম এটাও সে একই রকম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 599 টাকা এবং এটা উপরেরটা হচ্ছে 850 টাকা। এর মধ্যে হচ্ছে কি, এখানের মধ্যে আপনার কাপড় কোয়ালিটি আলাদা, যেটা 850 টাকায় সেটা কোয়ালিটি আলাদা এবং 599 টাকা সেটা হচ্ছে কোয়ালিটি আলাদা। তো আপনারা যেটা নিয়ে মার্কেটিং করবেন সেটা যে প্রোডাক্টটা আপনার কাছে ফেভারিট লাগে সেটা নিয়ে আপনি মার্কেটিং করবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা আছে 430, এখানে আছে 430, 320। এখানে একটা জিনিস খেয়াল করবেন কি, এই এখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে এক ক্যাটাগরির এবং 320 যেগুলো আছে সেগুলো হচ্ছে আরেক ক্যাটাগরির। তো আমি যেগুলো 320 আছে শুধু গেঞ্জি এবং হাফ প্যান্ট দেখতেই পাচ্ছেন। তো আমি এটা নিয়ে মার্কেটিং করবো। তো এখান থেকে আমরা এক এক করে সবগুলোর ছবি ডাউনলোড দিয়ে নেব। ভুলো এগুলোর সাথে এই যে উপরে যে দেখতে পাচ্ছেন যে এই এগুলো যাচ্ছে, এগুলো হচ্ছে এক ক্যাটাগরির। এই যেগুলো একই দাম সেগুলো হচ্ছে এক ক্যাটাগরির, আর উপরে যেগুলো আছেন ওটা আরেক ক্যাটাগরি। এবং এই যে নিচে যে দেখতে পাচ্ছেন এই যে 320 টাকা করে সেটা হচ্ছে আরেক ক্যাটাগরি। তো আমি এগুলো নিয়ে মার্কেটিং করবো। তো আমরা এখান থেকে সবগুলো ডাউনলোড দিয়ে নেব। এই যেখানে একটা ছবিতে ক্লিক করবেন, এখানে একটা একটা করে ডাউনলোড দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে অলরেডি 4টা ডাউনলোড হয়ে গেছে।
তো আপনারা এটা এখানে দেখতে পাচ্ছেন, এরপর এখানে একটা টিপ দিয়ে প্রোডাক্টের উপর টিপ ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে 320 টাকা একটা রেট আছে এবং আপনি বিক্রি করতে পারবেন হচ্ছে 550 টাকা। এখন আপনি এখান থেকে 500 টাকাও বিক্রি করতে পারেন। তো আমি এখান থেকে, এখানে আমাদের আর কোনো কাজ নেই, যখন অর্ডার পাবো তখন এখানে কাজ। তো আমরা এখান থেকে কি করব, এইখান থেকে যে এইটা আছে যে কপি একটা বাটন আছে যে এই ডিসক্রিপশন বক্স, এটা আমরা কপি করে নেবো। তো আমরা এখান থেকে এটা কপি করে নিচ্ছি। হ্যাঁ, আমাদের এটা কপি হয়ে গেছে। এবার এটাকে আমরা ফেভারিটে রাখবো, যেহেতু আমরা এটা মার্কেটিং করতেছি তো এটা আমরা ফেভারিটে রাখবো। পরবর্তীতে যদি আবার না পাওয়া যায়, কারণ আমরা এখানে ফেভারিটে ক্লিক করে আমরা ফেভারিট করে রাখবো। তো আমার এটা ফেভারিট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এখানে আর কোনো কাজ নেই, এখান থেকে সরাসরি চলে যাবেন হচ্ছে আপনার ফেসবুক মার্কেট প্লেসে। তো আমি আমার ফেসবুক মার্কেট প্লেসে চলে আসছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা আমার পেজ ওপেন হয়েছে। তো আমি ফেসবুকটা লগ ইন করে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুকটি লগ ইন করে নিয়েছি। এখান থেকে যে উপরে দেখতে পাচ্ছেন একটা মার্কেট প্লেস নামে একটি বক্স আছে, যে এখানে এটা এখানে একটা ক্লিক করবেন না, অথবা কারো ফোনে এই জায়গায় নাও থাকতে পারে, তাদের জন্য করেন হচ্ছে তারা এইটা যে আপনার প্রোফাইলের উপরে একটা ক্লিক করবেন, এই এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে মেনুতে। তো এখান থেকে আপনারা দেখতে পারেন মার্কেট প্লেস, আপনাদের এখানে যদি না পাওয়া যায় তাহলে যে সি মোর যে আছে বাটন, সি মোর একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে দিবেন। তো আমারটা উপরে আছে, এক একজনের এক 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 জায়গায় থাকবে। তো আমারটা যেহেতু উপরে আছে আমরা এখান থেকে এই যে এটাকে আমরা সিলেক্ট করে দেবো। তো মার্কেট প্লেসে আমি সিলেক্ট করে দিলাম। মার্কেট প্লেসে সিলেক্ট করার সাথে দেখতে পাচ্ছেন এখানে কত অনেক মানুষ এখান থেকে মার্কেটিং করতেছে। দেখেন একই প্রোডাক্ট আবার এখানে দেখেন 700 টাকা। তো আমি যেহেতু সেল করবো তো এখান থেকে সেল নামে যে একটা বাটন আছে সেখানে একটা ক্লিক করবেন এইখানে। তো এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আইটেমে ক্লিক করবেন, এই সবার উপরে এখানে আইটেমে ক্লিক করবেন এবং তারপরে যে অ্যাড ফটো যে আছে এই অ্যাড ফটো বাটন এখানে একটা ক্লিক করবেন। এবার যেগুলো আমরা ডাউনলোড করছি সেগুলো এখান থেকে সিলেক্ট করে দেবো। তো উপরে যেগুলো আছে যেগুলো বেশি সুন্দর দেখা যাচ্ছে সেগুলো আগে সিলেক্ট করবেন। এটাকে সিলেক্ট করব, এইটা, তারপরে হচ্ছে এটা, তারপরে এটা, তারপরে এইটা, পাঁচটা আমি সিলেক্ট করে নিলাম। এখন এখান থেকে যে নেক্সট বাটন আছে উপরে ডান সাইডে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেবেন টাইটেল। তো টাইটেলটা ডিসক্রিপশন বক্সে থেকে নিতে হবে। আমরা যে একটা কপি করছিলাম সেটা এখান থেকে ডিসক্রিপশন বক্সে এখানে চাপ ধরে এটা এখানে পেস্ট করে দেবো, পেস্ট করে দেবো। এখন এটা হচ্ছে কম্বো হেল্প শার্ট। তো এখান থেকে আমরা এই যে উপরে যেটা আছে এটা আমরা এই যে এখান থেকে টি শার্ট এখান থেকে একটা কপি করে নেবো। এখান থেকে এই যে টি শার্ট, এটা আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নিয়ে এটা হচ্ছে আপনার টাইটেল। তো আমরা এটা উপর দিকে যাবো, উপর দিকে এসে যে টাইটেল আছে এই টাইটেল আমরা এখানে এটা বসিয়ে দেবো। এখান থেকে প্রাইস, এখানে একটা টেকনিক খাটাইতে হবে। এখানে আমি বেচতে পারবো 550 টাকা, আমি 550 টাকা বেচবো, কিন্তু এখানে আমি দেবো হচ্ছে 300 টাকা বা 400 টাকা, 100 টাকা। তার এখানে ক্লিক করে এখন আমি একটা জিনিস কি, আপনি যদি 500 টাকায় একটা জিনিস যদি দেন তাহলে মানুষ বলবে যে এটা 500 টাকা এটা নেবো না, চলে যাবে। তার আপনি যদি এখানে কম দেন যে 200 টাকা 300 টাকা, তাহলে উনি নিশ্চয়ই এখানে ক্লিক দেওয়া হবে। তো উনি ক্লিক দেওয়ার সাথে সাথে যখন 10 জন ক্লিক পড়বে তখন সাথে সাথে 50 জনের কাছে চলে যাবে। এভাবে 50 জন যখন ক্লিক করবে সাথে সাথে সেটা 100 জনের কাছে পৌঁছে যাবে। এভাবে এটা বাড়তে থাকবে। আর যদি এখানে আপনি যদি প্রাইস বেশি দেন মানুষ এখান থেকে ঘুরে চলে যাবে যেটা দাম বেশি, তখন কেউ ক্লিক করবে না, আর যারা নিবে তাদের কাছে এটা পৌঁছাবে না। তো এখানে একটু দাম কমাই দেবেন। তো আমি এখান থেকে আমি এটা যেহেতু দাম কম, এটা আমি এখান থেকে আপনার এখান থেকে 100 টাকা 200 টাকা এরকম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে 200 টাকা দিয়ে দিচ্ছি, 150 টাকা দিয়ে দিলাম আমি এখান থেকে। এবং কন্ডিশন দিবেন হচ্ছে নিউ, যে কোনো প্রোডাক্ট ছাড়বেন সেখানে আপনি নিউ দিয়ে দিবেন। এরপর এখানে দেখতে পাবেন যে লোকেশনে এখানে ক্লিক করে দিবেন, মানে এটা কোন জায়গায় এটা সেল করতে চাচ্ছেন। তো আমি এটা ঢাকাতে সেল করবো, সেহেতু আমি এই ঢাকার ম্যাপ, এই ম্যাপে ঢাকার ম্যাপ এখানে এই যে এটা গোল যে চিহ্নটা আছে এই এরকম একটা গোল এরকম এখানে এসে এটা সে এখানে অ্যাপ্লাই বাটন আছে নিচে, এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। দেখতে পারতেছেন এখানে ঢাকা চলে আসছে। তো আমি ঢাকায় সেল করবো এবং ঢাকায় চলে আসছি। এখান থেকে আপনারা যারা ফ্রেন্ডকে দেখাতে চান না তারা এটা অন করে দেবেন, তাহলে আপনারা ফ্রেন্ডটা দেখতে পাবে না। এবং এখান থেকে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন এডিশনাল, এডিশনাল একটা ক্লিক করবেন। এডিশনে ক্লিক করার পরে এখান থেকে নিচে চলে আসবেন, একবারে নিচে। এখান থেকে আপনার ট্যাগ দিতে পারেন, যেমন একটা একটা প্রোডাক্টের দাম অনেক হয়, যেমন ফ্যানের দাম, ফ্যান পাখা এরকম অনেক নাম হয়। এখানে ট্যাগ দিয়ে দিবেন। এখানে আমি ট্যাগ দিয়ে দিলাম না, আমি কোনো ট্যাগ দেবো না, আপনারা চাইলে দিতে পারেন। তো এখান থেকে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে লেখা আছে হচ্ছে আপনার ডোর পিক আপ, এটা সবসময় সিলেক্ট করে দেবেন। এটা হচ্ছে পাবলিক মিট আপ, মানে এটা নিয়ে যাবে, আপনি যখন দিয়ে দিবেন সেটা নিয়ে যাবে। আর এটা হচ্ছে ডোর ড্রপ, এটা হলো নিয়ে যাবে ওনারা, যে যেখান থেকে আপনারা যখন আপনার জেলা থেকে নিয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার ডোর পিক আপ, মানে আপনার ঘরের দুয়ার পর্যন্ত, মানে আপনি তাদেরকে একবারে বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন, সেটা সবসময় সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর উপরে যে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। এবং এখানে একটা ব্যাপার আছে, আপনারা যত পারেন ফেসবুক যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে জয়েন হবেন। কীভাবে জয়েন হবে সেখানে কীভাবে জয়েন হবেন সেটা আমি দেখে দেবো এই ভিডিও শেষে। কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো আছে, আমার এখানে নিম্নপক্ষে 10টার মতো আছে। তো আমি সবগুলোতে টিক মার দিয়ে দিব। তো এই গ্রুপগুলো দেখতে পাচ্ছেন যে এক একটা গ্রুপে 6 লাখ, তারপর হচ্ছে 36 লাখ এরকম মেম্বার আছে। তো আপনারা এখান থেকে সবগুলো টিক মার দিয়ে দিবেন।
তাহলে এগুলো গ্রুপে আপনাদের সব প্রোডাক্ট চলে যাবে, আপনারা আলাদাভাবে আর গ্রুপে ছাড়তে হবে না। তো এগুলো এই ছিল আমাদের কাজ। এখান থেকে আপনারা পাবলিশ করে দেবেন। দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে আমাদের এটা পাবলিশ হয়ে যাবে। একটু ওয়েট করবেন। দেখছেন আমাদের এখানে লেখা আসছে অ্যাক্টিভ, মানে আমাদের এটা পাবলিশ হয়ে গেছে। এখন মানুষ এখান থেকে দেখবে, তারপর আমাকে এখান থেকে নক করবে, তখন আমি তাদেরকে রিপ্লাই দেবো। এখন আপনাদেরকে বলবো কীভাবে আপনার গ্রুপে জয়েন হবেন। তো গ্রুপে জয়েন হওয়ার জন্য আপনারা এখানে সার্চ বাটন পেয়ে যাবেন, সার্চ বাটনে ক্লিক করবেন। কেনাকাটা বা অনলাইন শপিং, তো আমি অনলাইন শপিং বাংলাতেও লিখতে পারেন, আমি অনলাইন শপিং লিখে দিচ্ছি, অনলাইন শপিং। এই দেখছে চলে আসছে। তো এগুলোতে আপনারা কী করবেন, ক্লিক করে দিবেন না, এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রুপ, এই গ্রুপসে একটা ক্লিক করে দেবেন। এই যে এখানে একটা গ্রুপস একটা ক্লিক করে দিবেন। এখান থেকে দেখবেন জয়েন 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 লেখা আসছে। তো আপনারা এখান থেকে যে পাইকারি খুচরা প্রোডাক্ট এখানে একটা জয়েন করে দিবেন, এখানে ভিজিটে লেখা করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে আপনি এখানে অ্যাড হয়ে গেলেন। তো আপনার এখান থেকে যখন অ্যাড হয়ে গেলেন, তখন আপনাদের মার্কেট প্লেস থেকে যখন প্রোডাক্টগুলো ছাড়বেন, তখন আপনাকে এগুলা সব কিছু দেখাবে, এগুলা গ্রুপগুলো দেখাবে। তখন সেখানে আপনি টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে এই গ্রুপগুলোতে আপনারা জয়েন, আপনাদের প্রোডাক্টগুলো চলে যাবে। সেখান থেকে আপনাদের হিউজ পরিমাণ অর্ডার আসবে। তো আমি এখান থেকে সবগুলো জয়েন হয়ে নেই, তো পরবর্তী আমার কাজে লাগবে। তো এভাবে আপনার এখান থেকে এগুলো জয়েন হয়ে নেবেন এবং কিভাবে অর্ডার করবেন, কিভাবে কাস্টমারদের সাথে কথা বলবেন, সব কিছু নিয়ে ভিডিও আসবে।
তো যারা এখনও ShopBase account করেননি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট কীভাবে করবেন ভিডিও দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাবে। ভিডিওটি থেকে আপনারা সকলে অ্যাকাউন্ট করে নেবেন।
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো সমস্যা হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের টেলিগ্রাম সাপোর্ট পাওয়ার জন্য টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে। তো টেলিগ্রাম চ্যানেলে আপনারা সকলে যুক্ত হয়ে নেবেন এবং চ্যানেলটিতে সুন্দরভাবে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।